দেখা পাচ্ছেন বন্ধুরা, ফের নিউ চলে আনু নিউ ব্লগ নি ফের তোমাদের ভিতর মুই। আর সেই লাগেছে, বিশ্বাস করবেন না, ট্রেনটা যে চড়িছে না, একদম ঝড়ের রকম ট্রেনটা ছুটেছে, মানে মারাত্মক লাগেছে একদম। মানে জাগালা তো দেখা পাচ্ছেন একদম, মানে সেই লাগেছে একদম, মনে হচ্ছে এটা চা বাগান নাকি এরম লাগেছে একদম, খালি সবুজ সবুজ খালি একদম। মানে এত যে লুকলা যে মানে ভাল লাগেছে, মানে ব্যাকগ্রাউন্ডলা, তারপর প্লাস কি কছে আবহাওয়া টাবহাওয়া এত সুন্দর যে লাগেছে, চারপাশলা দেখবার একদম সেই চরম লাগেছে একদম। তারপর দেখাই পাচ্ছেন এখন সেই লাগেছে, সামনে একটা স্টেশন আসছে মনে হয়, স্টেশনে ঢুকবো এখন 2 মিনিটে। তো দারুণ লাগেছে, বিশ্বাস করবেন না, জাগালা কিন্তু সেই লাগেছে, চরম লাগেছে একদম। মানে কি করবে না, জাগালা যে এত ভাল লাগেছে। স্টেশনের ভিতর ঢুকে গেলেন বন্ধুরা, এটা হচ্ছে বিশাখাপাটনা, বিশাখাপাটনা ঢুকে গেলেন। এখন ইসটাকে ট্রেনটা বদলিবি ফের ইসটাকে, মানে ইঞ্জিন চেঞ্জ হবে এঠিকোনা, টেনশন নিও না, ফের কিছুক্ষণের মধ্যে ফের কি হয়ে যাবি, মানে অনেকক্ষণ চললি তো এটা 2 রাত 3 রাত চললি, সেখানে ইঞ্জিনটা চেঞ্জ হবে এখন।